Hello guys, good morning, welcome to another blog. তো বন্ধুরা কেমন আছো? I hope, আশা করছি সকলে ভালো আছো। তো সকালের মুহূর্ত, আজকে একটু অন্য লোকে টুপি মাথায় দেখতে পাচ্ছ। অনেকদিন টুপিটা ব্যবহার করছি না, তো আমার মনে হয় মাঝে মধ্যে মাঝে মধ্যে টুপিটা ব্যবহার করা ভালো, তাই টুপিটা ব্যবহার করছি। এতে চুলেরও যত্ন নেওয়া হয়। আর এই সময় যা ধুলো বাতাসে, তো টুপিটা ব্যবহার করলে সেদিক থেকে উপকারী আছে, ক্ষতি কিছু নেই। চারিদিকে অন্ধকার হয়ে গেছে, রাস্তাঘাটে কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ, ভিজিবিলিটি রয়েছে কিন্তু ক্যামেরায় পুরো পুরোটা ভিজিবিলিটি আসছে না। জাস্ট একটু রাস্তায় হাঁটছিলাম।
कैप्टन क्या करते हो?
তো ভিলেজ লাইফে সন্ধ্যায় কেমন হয় সন্ধ্যার মতো তোমরা দেখতে পেলে, দেখছো। আর কেমন লাগছে তোমাদের জানিও কমেন্ট সেকশনে। ধন্যবাদ, ফিরছি খুব তাড়াতাড়ি। Bye bye, tata, thanks for watching this video, thank you guys.